আমাদের একটু বিনোদনের আজকের নিবেদন প্রেম, হাসি, সুখ দুঃখ, হাসি কান্না আর নাটকীয়তার এক বিচিত্র জগতে আপনাদের স্বাগতম। আমরা আজ এই ভিডিওতে উপস্থাপন করতে চলেছি নাটক বিয়ে দাদার ফুলশয্যা ভাইয়ের, যেখানে ভিন্ন ভিন্ন চরিত্রের নাটকীয় লড়াই এবং সম্পর্কের জটিলতা উপস্থাপন করা হয়েছে। নাটকের জাদুকরী সম্পাদনায় তৈরি বৈচিত্র্যময় সংলাপ, ব্যথা বেদনা, হাসি কান্নার সংমিশ্রণে নাটকটি হয়ে উঠেছে সুধী দর্শকবৃন্দের জন্য একটি প্রাণবন্ত উপভোগ্য নাটক। দাদা বিয়ে করে কেন নিজের বউকে ভাইয়ের সঙ্গে ফুলশয্যার রাত কাটাতে বাধ্য করে? লগ্নভ্রষ্টা হয়েও যেখানে মেয়েটি আবার একটা স্বামী সংসার পেল, তখন আবার কিভাবে সংসারে বেঁধে গেল বাধা বিপত্তি, অশান্তি। আর সেই অশান্তির তুরন্ত ঘূর্ণিপাকে সবার মনে প্রশ্ন উঁকি দিতে থাকে, তাহলে কি ছেলেটির অর্থাৎ নাটকের কেন্দ্রীয় চরিত্র নায়কের কোনো শারীরিক অক্ষমতা আছে, যার জন্য সে তার স্ত্রীর কাছে যেতে ভয় পাচ্ছে? ভাইকে দিয়ে ফুলশয্যা করানো থেকে সন্তান উৎপাদন পর্যন্ত সব কিছুরই দায় দায়িত্ব ভাইকে দিচ্ছে কেন? কেন কেন? আসুন আমরা সবাই মিলে এর মূল রহস্য উদ্ঘাটনে অত্যন্ত মনোযোগী হয়ে এই রহস্য ভেদ করার চেষ্টা করি। নাটকটি সম্পূর্ণ শুনবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে নাটক তৈরি করার প্রেরণা দান করবেন। নমস্কার। এবারে শুনুন এস সরকার সম্পাদিত ঘটনার ঘনঘটায় সুখ দুঃখ হাসি কান্নার সম্মিলিত দুরন্ত মজার নাটক দাদা করল বিয়ে, ফুল শয্যা করল ভাই। ফুলশয্যা, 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 চারিদিকে শুধু ফুলের গন্ধ। কি সুন্দর ফুলের গন্ধ। আজ আমার বর্দাবাবুর ফুলশয্যা, আমার বর্দাবাবুর ফুলশয্যা। সেই যাকে ছোট্ট থেকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সে আজ বিয়ে করে সংসারী হয়েছে শুনে আনন্দে আমার আনন্দে আমার ধেই ধেই করে নাচতে ইচ্ছে করছে, ধেই ধেই করে নাচতে ইচ্ছে করছে।
আরে দুল বোকা কোথাকার, গান ছাড়া আবার ছুটু ছুটু নাচ হয় নাকি? আমি গাইছি, তুমি নাচো নাচো। সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। আরে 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 থামো বাবু, থামো থামো থামো, তোমার এই হেড়ে গলার গান এবার বন্ধ করো, নইলে হয়তো পাড়ার কুকুরগুলো দল বেঁধে এখানে ছুটে আসবে। কেন কেন কুকুর ছুটে আসবে কেন? ওরা ভাববে ওদের জাত ভাই এখানে ঢুকে পড়েছে। তা তুমি কোন সার্কাসের জোকার গো বাছা? এখানে কি করতে ঢুকেছ? আরে দূর দূর বোকা কোথাকার, আমি সার্কাসের জোকার হতে যাবো কেন? হুম, আমি তো এবারে এবারে শালা বাবু, মানে এবারের বল ভাই, আমার নাম পদ্মলোচন। ও বাবা, কানা ছেলের নাম পদ্মলোচন হয় শুনেছি, তাই বলে টেরা ছেলের নাম? তালা বলো না, তালা বলো না, তালা বলো না, বলো লক্ষ্মী তালা। আমার বাবা বলেছে যে লক্ষ্মী তালা হয় তার লক্ষ্মী ভাগ্য খুব খুব ভালো বটে। তা তুমি এখানে কি করতে এসেছ? এখানে কি করতে এসেছি জানে না, কিন্তু জানে না, বোকা কোথাকার, বোকা কোথাকার। বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে যে। তোমার সঙ্গে বক বক করার আমার আর সময় নেই। না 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 না, এবার যাই, এবার আমি যাই। বড্ড খিদে পেয়েছে আমার, বড্ড খিদে পেয়েছে। দিদি, দিদিলে আমি এসে গেছি দিদি, আমার বড্ড খিদে পেয়েছে দিদি, আমি আসছি, আমাকে খেতে দে দিদি। আজব ব্যাপার। হ্যাঁ, যাক যাক, মরুক যাক। এবার দেখি ফুলসজ্জার জন্য বর্দাবাবু আর বড় বৌমনি তৈরি হলো কিনা।
আমি তো তৈরি হয়ে আছি মদনদা, কিন্তু যাকে নিয়ে আমার হাজার স্বপ্ন দেখা, তাকে তো এ বাড়িতে আসার পর থেকে একটিবারও চোখেই দেখলাম না।
দেখবে কেমন করে গো বৌদিমণি, তুমি দেখবে কেমন করে?
নিজের বিয়ের সমস্ত কাজকর্ম তাকেই যে সামলাতে হচ্ছে।
তাই বুঝি?
হ্যাঁ গো বৌদিমণি, হ্যাঁ। আর একটা কথা।
কি কথা মদনদা?
বড়দাবাবু এবাড়ির বড় ছেলে হলেও তার শরীরে কিন্তু বইছে অন্য রক্ত।
অন্য রক্ত মানে?
সে অনেক কথা গো বৌদিমণি, সে অনেক কথা। বিয়ের পাঁচ বছর পরেও অনেক ডাক্তার কবিরাজ দেখেও যখন বড়দাবাবু আর গিন্নিমার কোলে সন্তান হচ্ছিল না, তখন কোন এক অনাথ আশ্রম থেকে কর্তাবাবু ওই বড়বাবুকে দত্তক নিয়ে বাড়িতে আনে।
মদনদা,
কিন্তু মজার কথা কি জানো বৌদিমণি, বড়দাবাবু এ বাড়িতে আসার এক বছরের মধ্যে হঠাৎ গিন্নিমার কোল আলো করে মেজদাবাবু জন্ম নিল।
সে কি?
আর তখন একদিন কর্তাবাবু আমায় ডেকে বলল, মদন, তোর গিন্নিমা তো বড় খোকাকে যত্ন আত্তি করার সময়ই পাচ্ছে না, তুই বরং বড় খোকাকে তোর মতো করে মানুষ কর।
মদনদা তুমি?
হ্যাঁ, আমি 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 হ্যাঁ, আমার আমার সেই অভিমানী বড়দাবাবুকে তোমার ভালোবাসা দিয়ে নিজের মতো করে গড়ে নিও বৌমণি। তুমি তুমি নিজের মতো করে গড়ে নিও।
নিশ্চয়ই নেব মদনদা, নিশ্চয়ই নেব। যে মানুষটা লগ্নভ্রষ্টা লজ্জা থেকে বাঁচিয়ে আমাকে নতুন জীবন দান করেছেন, তার সমস্ত দোষ গুণ আমি হাসি মুখে মেনে নেব। এই যে মশাই, শুধু সংসারের দায় দায়িত্ব সামলালেই চলবে, নিজের বউয়ের প্রতি কোনো দায়িত্ব নেই বুঝি? এ কি, তুমি এমন পিছন ফিরে দাঁড়িয়ে আছো কেন? শুনেছি তুমি নাকি বড্ড বেপরোয়া, তোমার নাকি অনেক অভিমান। তা আমার উপর তোমার কিসের অভিমান বলো? তোমার সব অভিমান আমি আমার ভালোবাসা দিয়ে। এ কি সৌম্য, এই বেশে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 মানে তোমার অলিখিত স্বামী।
ছি সৌম্য ছি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না? তুমি কি ভুলে গেলে যে আজ আমি তোমার দাদার স্ত্রী, তোমার গুরুজন?
না, আজ আমি আজ আমি লঘু গুরু সব জ্ঞান হারিয়ে ফেলেছি শিউলি, সব জ্ঞান আমি হারিয়ে ফেলেছি। আমার বিবেক, চেতনা, লাজ, লজ্জা সব একটা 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 শর্তের জালে বন্দী হয়ে
যে সৌম্যকে আমি নম্র ভদ্র চরিত্রবান বলে ভেবে এসেছি, সেই সৌম্য কি না
নির্লজ্জতার নোংরা পাকে নিজের চরিত্রটাকে পুঁতে রেখে সে আজ তোমার সামনে চরিত্রহীনতার পরীক্ষা দিতে এসেছে।
না, আমাকে নিয়ে তোমার এই নোংরা মনে তোমাকে আর কামনার ছবি আঁকতে দেব না। তোমার আসল উদ্দেশ্য এবার আমি বুঝতে পেরেছি।
শিউলি,
কিন্তু না, তোমার এই নোংরা ইচ্ছে কখনোই পূরণ হবে না। এখনই আমি তোমার দাদাকে গিয়ে বলবো।
কি বলবে শিউলি? আমার ভাই আনাড়ি হলেও আমার চেয়ে বড় খেলাড়ি, তাই না?
ওগো, তুমি এসেছো?
হ্যাঁ, এসেছি। এই সংসার রঙ্গমঞ্চে ফুলশয্যা নাটকে আমার ভাই কেমন করে আমার প্রক্সিটা দিচ্ছে সেটাই আমি দেখতে এসেছি।
কিন্তু এই বেশে?
তো কি ভাবলে, আমি নায়কের মতো ধুতি পাঞ্জাবি পরে গলায় রজনীগন্ধার মালা ঝুলিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো, তারপর তোমাকে জড়িয়ে ধরে জানালার ধারে নিয়ে গিয়ে ওই আকাশের দিকে তাকিয়ে রোমাঞ্চ করতে করতে গাইব।
এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর তোর এই নাটক। বিশ্বাস কর দাদা, তুই বিশ্বাস কর, আমি আমি আর পারছি না। কেন তুই এমন করলি রে দাদা? কেন তুই এমন করলি? কেন তুই নিজের জীবনের সাথে সাথে আমাদের এই দুটি জীবনকে নষ্ট করতে চাইছিস?
আমাদের দুটি জীবনকে নষ্ট মানে?
নষ্ট কিনা জানি না, তবে স্পষ্ট করে একটা কথা বলছি শোনো, লগ্নভ্রষ্টার কলঙ্ক থেকে বাঁচাতে তোমায় আমি বিয়ে করলেও ফুলশয্যা থেকে বাচ্চা পয়দা করা সব দায়িত্ব আমি এই সৌম্যর উপর ছেড়ে দিয়েছি। দাদা,
ছি ছি ছি, এ তুমি কি বলছো? ও যে তোমার ভাই।
অর্জুন তো যুধিষ্ঠিরের ভাই ছিল, তাই বলে কিন্তু দ্রৌপদী অর্জুনের ঘরে রাত কাটায়নি। দ্রৌপদী যদি তার পাঁচটা স্বামীর সাথে ব্যালেন্স করে চলতে পারে, তাহলে তুমি কি তোমার মাত্র দুটো স্বামীকে নিয়ে চলতে পারো না?
কেন কেন আমাকে এই দ্বিচারিণী হতে হবে? কেন তোমাকে বিয়ে করে আমাকে অন্যের সাথে ফুলশয্যা করতে হবে? আমাকে যদি তোমার পছন্দ নাই ছিল তো বিয়ে করতে গিয়েছিলে কেন? আমি না হয় আমি না হয় আত্মহত্যা করে মরেই যেতাম।
দেখ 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 ভাই, দেখ দেখ, তোদের কথা রাখতে গিয়ে বিয়ে করে যার প্রাণ বাঁচালাম সেই এখন আমাকে দোষ দিচ্ছে। এই জন্য শালা বলে কারো উপকার করতে নেই। উপকার শব্দটার মানেটা কি তুই জানিস দাদা? যদি যদি তা জানতিস তাহলে এই নির্মম সত্যের জালে জড়িয়ে তুই আমার আমার জীবনটাকে এইভাবে দুর্বিষহ করে তুলতিস না।
আরে ভাই, তুই দুর্বিষহ কি বলছিস? হ্যাঁ, দুর্বিষহ কি বলছিস? আমি তো আমি তো আমার বউকে তোকে ওয়াক ওভার দিলাম। ওয়াক ওভার, ওয়াক ওভার, তোকে আমি ওয়াক ওভার দিলাম। কি বললি? অনেক ফ্যামিলিতেই তো আজকাল দেওয়ার আর বৌদির মধ্যে একটা গোপন সম্পর্ক থাকে। কথাটা বলতে তো লজ্জা করলো না দাদা? হ্যাঁ। লজ্জা না, না, লজ্জা আমার করলো না, লজ্জা করলো না। কেন লজ্জা করবে? হ্যাঁ, তাহলে একটা গল্প বলি শোন। ভিন রাজ্যের একটা গরিব একজন গরিব মানুষ এই রাজ্যে কাজ করতে আসে। বাড়িতে তার স্ত্রী থাকলেও কাজের চাপে প্রায় দুই তিন বছর সে বাড়ি যেতে পারেনি। তারপর একদিন বইয়ের চিঠি পেয়ে জানতে পারল সে বাবা হয়েছে, আর সেই আনন্দে সে সবাইকে মিষ্টি খাওয়াতে লাগলো। তখন কে কেউ তাকে জিজ্ঞাসা করলো, তুমি তো আজ প্রায় তিন বছর এখানে আছো, তাহলে দেশে তোমার বউয়ের বাচ্চা হলো কিভাবে? তখন সে কি বললো জানিস? কি বললো? বলল, আমি এখানে আছি তো কি হয়েছে, দেশে তো আমার একটা ভাই আছে। তেমনি তেমনি আমাকেও যদি কেউ এমন প্রশ্ন করে তাহলে আমিও বলবো,
থামো, জীবনটা রসিকতা করার জিনিস নয়। বলো বলো, কেন তুমি আমাকে গ্রহণ করতে চাইছো না? আমার প্রতি কেন তোমার এত অবহেলা?
তুমি তুমি বিকালবেলা ভোরের ফুল ফোটাতে চাইছো, কিন্তু কিন্তু ফুল তো ফুটবে না।
আমি আমি কি দেখতে এতই খারাপ?
তোমার সৌন্দর্যের মাপটা আমার ভাই মাপবে,
কি নেই আমার মধ্যে?
সেটা আমার ভাই পরখ করে খুঁজে নেবে।
ভাই নয়, ভাই নয়, আমি তোমাকে চাই, তোমাকে, নিজের বিয়ে করা বউকে ভাইয়ের হাতে তুলে দিই। তুমি নির্লজ্জ সাজতে পারলেও আমি কিন্তু চরিত্রহীনা সাজতে পারবো না। ফুলশয্যা যদি করতে হয় সেটা সৌম্যের সাথে নয়, আমি তোমার সাথেই করব, তোমার সাথে।
Shut up!
আ
দাদা, দাদা তুই, আমি যখন একবার বলে দিয়েছি তখন তোর সাথেই ওর ফুলশয্যা হবে। কিন্তু কেন, কেন দাদা, কেন কেন এমন কঠিন সত্য দিয়ে আমার জীবনটাকে নষ্ট করতে চাইছিস রে দাদা? আমি তোর আমি তোর কি ক্ষতি করেছি? কোন অপরাধের সাজা দিতে নিজেকে নিঃশেষ করে আমাদের আমাদের এই দুটো জীবনকে তুই অকালে নষ্ট করে দিতে চাইছিস কেন? কেন দাদা, কেন কেন তুই এমন করলি রে দাদা, কেন কেন কেন? তার আগে তুই বল, এই ফ্যামিলির রক্ত আমার বুকে না থাকলেও তোদেরকে তো আমি আপন ভাই বলে বুকে জড়িয়ে ধরেছি। আমার এই হৃদয়টার মাঝে জমে থাকা হাহাকারটাকে চেপে রেখেও তো আমি তোদের কাছে সুখী হওয়ার অভিনয় করে গেছি। তাহলে কেন কেন তোরা আমার বিশ বছর ধরে আড়াল করে রাখা যন্ত্রণার ক্ষতটাকে খুঁচিয়ে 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 দগদগে ঘা করে তুললি? দাদা, ওই ঘায়ের যন্ত্রণা এবার যত তীব্র হবে ততই একটু একটু করে মৃত্যু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৃত্যু হবে আমার মনুষ্যত্বের। আর সেই মনুষ্যত্বের মরা শব্দের থেকে নতুন করে জেগে উঠবে এক হিংস্র শয়তান, যে শয়তান শুধু অন্যের সুখ, অন্যের হাসি আর অন্যের জীবন কেড়ে নিতে এবার নতুন করে শুরু করবে তার ভয়ঙ্কর শয়তানির খেলা, শয়তানির খেলা, শয়তানির খেলা।